প্রিয় দর্শক, এখানে একটা এই ধর্মজাল, এইদিকে নেন, এইদিকে নেন, এইদিকে নেন, যাটা ওইদিকে। কি সুন্দর একটা কাতল মাছ মারলো। হ্যাঁ হ্যাঁ রে
দেখিনি।
মা গো, দেখি একটু ভাই। ইয়ার আল্লাহ, দেন ছাড়েন। ওমা, এই যে দেখেন, এই যে ধরি আমি একটু ধরি, দাঁড়ান।
দাঁড়ান,
বাবা রে বাবা, বড় আছে কিন্তু। এই যে দেখেন,
দেখেন
ধরেন। প্রিয় দর্শক দেখেন আসলে আহ কপাল দেখছেন, অনেক বেলেন না আর এনে কেমন লাগতেছে?
আসলে অনেক ভালো লাগতেছে।
কারণ শেষ বাস কিন্তু মানে বাসায় যাওয়ার পথে, তাই না?
শেষ বাইসে যাই আল্লাহ খুব হ্যাঁ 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 অনেক খুশি হয়েছি।
জাস্ট এখানে জালটা পাচ্ছেন, পেঁচে গেল। কোথা থেকে আসছেন?
দেন ওনা আমার পোলা আছে ভাই,
আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি আপনার কল্যাণপুর থেকে, হরিরামপুর থানার ভিতরে আমার বাড়ি সালাইমের।
আচ্ছা, এই যে এই খুশিটা কিন্তু ওই ওই জায়গা যা মানে পাইতেন ওর চেয়ে খুশি কিন্তু এই জায়গা বেশি, কারণ যাওয়ার পথে পাইছেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ খুব খুশি হয়েছি।
বিষয়টা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু এই পলো মাছের সাথে সাথে কিন্তু এই যে এই ধর্মজালগুলা কিন্তু ওনারা বায়া থাকে। এখানে কিন্তু বড় বড় বোয়াল এবং কি তারপরে অন্যান্য রুই কাতলও পেঁচে যায়। আজকে পেঁচে নাই না? আরে রে কপাল খারাপ। হ্যাঁ, কোথায়? ও তো দেখেন খালি পায় নাই একটাও। ভাই মাছ, ও আপনি তো পাইছেন না? হ্যাঁ ছোট ভাই পাইছেন না?
না ভাই।
আরে মিস, আপনি মাছ, আরে এই যে দেখেন মাছ, গজার মাছ একদম মরে গেছে ভাই না?
হ্যাঁ, মরে গেছে।
অনেকক্ষণ আগে পাইছে তো। কয় কেজি হবে? প্রায় তিন কেজি হবে না?
হ্যাঁ, প্রায় সাড়ে তিন কেজি।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি ঝিটকা থেকে।
ঝিটকা। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এই যে দেখেন কিভাবে মাছ ধরে, এই যে এই যে দেখেন, এটা হলো ধর্মজাল দিয়ে পায় নাই। কাকা মাছ পাইছেন না? ও ছোট একটা মাছ পাইছে তো, আরো এরা বড় বড় মাছ পায়। কাকা কোথা থেকে আসছেন?
হেলাইছে তে।
কোন জায়গায় বললেন? হরিরামপুর থেকে আসছে। হেলাইছে। তো দেখেন কি সুন্দরভাবে কি সিস্টেমে এই মাছগুলা ধরে শিকার করে। অনেকগুলো আছে, প্রায় পাঁচ ছয়টা এই ধর্মজল আছে। তো অনেকেই প্রস্তুতি নিচ্ছে চলে যাবে। এই যে আর একটা পোষা করলো, একটা মাছ পেছলে তো আপনাদের দেখাতে পারতাম। তো চলুন অন্য কিছু মাছ দেখানোর চেষ্টা করি।